নমস্কার, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল বৃহস্পতিবার। আজ সকালে ঘুম থেকে উঠেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। যাই হোক, খারাপ মন নিয়েই সারাদিন শুরু করলাম যুদ্ধ করা। যেহেতু আজ সকালবেলা উঠে দেখলাম অল্প একটু কুয়াশা পড়েছিল, তাই আজ আর মর্নিং ওয়াকে গেলাম না। সকালে ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দিয়ে আমি আসলাম দোকানে। আজ সারাদিন বাবাই থাকবে না, মানে আমাকে একাই সামলাতে হবে ঘরে বাইরে বাজার হাট সব কিছুই। বাবাই আজ ওর নিজের কাজে বেরিয়েছে। ও কী কাজে বেরিয়েছিল সেটা ভিডিও শেষে আপনাদের সকলের সাথে শেয়ার করব। তাই বলছি ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। দোকান পরিষ্কার করে দোকানে পুজো দিয়ে আমি চলে আসলাম কাস্টমারদের মালপত্র দিতে। বিভিন্ন কাস্টমারের বিভিন্ন ডিম্যান্ড থাকে, তাই আমি যেদিন একা দোকানে থাকি ভীষণভাবে মাথা ঠান্ডা রেখে কাস্টমারদের হ্যান্ডেল করতে হয়। শুধু তাই নয়, আমি না মাঝে মধ্যে হিসেবেও গণ্ডগোল করে ফেলি, কখনো কম নিয়ে ফেলি, কখনো বেশি নিয়ে ফেলি।
আসলে এক এক সময় এতইটাই ব্যস্ত থাকি যে কখন কি হিসেব করছি সেটা একটু চাপের হয়ে যায় ঠিকমতো মনে রাখা। আগের একটি ব্লগে আপনাদের বলেছিলাম না, সারাদিনের শিডিউলের জন্য একটা টু do list বানানো। হ্যাঁ, এখন কিন্তু আমি সেটা করি, আর সেই লিস্ট অনুযায়ী কাজও কিন্তু করি। এই লিস্ট বানানোর জন্য না সারাদিন কাজগুলো করতে আমার বেশ সুবিধাই হয়। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই উচিত আগে পরিকল্পনা করা, তারপর কাজ করা। আজ আমি একটা দারুণ জিনিস খেলাম, মানে একটু চুরমুর আর কি। এটা আশা করি কম বেশি প্রত্যেকটা মানুষেরই খুবই পছন্দের খাবার। দিনের একটা সময় যখন একটু ফাঁকা হয়েছিলাম, একটু নিউজ পেপারটা পড়ছিলাম। ফ্রন্ট পেজে একটা ছবি দেখলাম, হয়তো অনেকেই সেটা দেখেছেন। দোকানে একজন কাকু এসেছিলেন, উনিও সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলেন। কুম্ভ মেলায় বেশ অনেকেই পদপিষ্ট হয়ে মারা গেছেন। সংবাদটি সত্যি কথা খুবই দুঃখজনক। আমার মনে হয় প্রত্যেকটা মানুষই ওখানে খুশি খুশি গিয়েছিলেন, কিন্তু কেউ হয়তো দুঃস্বপ্নেও ভাবতে পারেনি যে তাদের সাথে বা তাদের কারোর কারোর সাথে এমনটাও ঘটতে পারে। এই সব নিয়ে চিন্তাভাবনা করতে করতে আমার লিস্টের মধ্যে একটি কাজ ছিল, যেটি হলো বাইরে আমার যে সারমেয়গুলো থাকে তাদের একটি ছোট্ট ছোট্ট বিছানা করা আছে, আর সেটা অবশ্যই পরিষ্কার আর ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে। এটা নিয়ে আমি একটি ছোট্ট শর্টসও বানিয়েছিলাম, অনেকেই সেটা দেখেছেন। বাড়ি আর দোকান মিলিয়ে আমার কাছে বেশ কিছু প্লাস্টিক জমেছিল, তাই ভাবলাম এই প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে এদের এই বস্তার মধ্যেই ভরে দেওয়া যাক। সকালবেলা যখন আসি দোকানে, প্রত্যেক দিনই দেখি দুজন এখানে শুয়ে ঘুমোয়। দেখতে না বেশ ভালোই লাগে, কিন্তু তারপর আবার মনের কষ্টটাও হয়। বৃষ্টি পড়লে এদের জন্য কিছুই করতে পারি না। যেহেতু আমরা দোকানের কাছাকাছি থাকি না, তাই বৃষ্টির মধ্যে না এদের জন্য শেল্টারের কোনো ব্যবস্থা করতে পারি না। ভিডিওটা যখন এডিট করছিলাম, নিজেকে কেমন যেন একটা কাগজ কুড়ানি মনে হচ্ছিল, আর আমি মাঝে মধ্যে হেসেও ফেলছিলাম। কিন্তু কি করব, আমার পোষ্যদের জন্য আমি কাগজ কুড়ানি হতেও রাজি আছি।
মানুষের থেকে না আমি অনেক আঘাত পেয়েছি, কিন্তু বিশ্বাস করুন, তাই জন্য আমি এই পোষ্যদের পছন্দ করি বা ভালোবাসি তা কিন্তু নয়। আমার বাপি যখন বেঁচে ছিল, এই অবলা প্রাণীগুলোর জন্য বাপি অনেক কিছু করত, কিন্তু আজ সেই মানুষটা নেই। তাই বলে তার আদর্শ বা তার দেখানো পথ কিন্তু আমি ভুলে যাইনি, তার দেখানো পথেই আমি হেঁটে চলেছি। বাপি মারা যাওয়ার পর অনেক কাছের মানুষ বা বলতে পারেন রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, সেই সব মানুষজন না তাদের স্বরূপ দেখিয়ে দিয়েছে। আর ঠিক সেই কারণেই আজকাল মানুষের সাথে মিশতে বা কথা বলতে অনেকবার ভাবতে হয়। কাছের মানুষরাই সবচেয়ে বেশি ঠকিয়েছে, বলতে পারেন অনেক বড় বড় আঘাত পেয়েছি জীবনে। ওই যে কথায় বলে না, আজ যে তোমাকে ঠকালো সেও কিন্তু ঠকবে, শুধু সময়ের ব্যবধান। সময় মানুষকে সব কিছু দেখিয়ে দিয়ে যায়। তুমি যদি খারাপ কর্ম করো তার ফলও তুমি পাবে, আর ভালো কর্ম করলে তার ফলও অবশ্যই তুমি পাবে। খারাপ কর্ম করে একে অপরকে ঠকিয়ে কেউ যদি মনে করে সে জীবনে ভালো থাকবে, তা কিন্তু কোনো মানুষই আজ অবধি থাকতে পারেনি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দোকান বন্ধ করে স্কুটিতে চেপে আমি চলে আসলাম বাজারে। আমাদের গোবিন্দপুর বাজারে না সপ্তাহে তিন দিন হাট বসে, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার। আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই আমি চলে গেলাম হাটে। বাড়ির জন্য আজ বেশ কিছু সবজি নেওয়ার ছিল, তাই সবজি নিয়ে আর আমি আমার পোষ্যদের জন্য খাবার নিয়ে চলে আসলাম বাড়ি। আজকে যেহেতু বাবাই বাড়ি নেই, তাই পম বাড়িতে সারাদিন একাই রয়েছে। সেই সকালবেলা পমকে খেতে দিয়ে বেরিয়েছি। আজ দেখে আসলাম পমের শরীরটাও একটু খারাপ, তাই বাড়ি যাওয়ার আজকে খুবই তাড়া ছিল। বাড়ি এসে তো আজকে আমার মাথাটা ভীষণ গরম হয়ে গিয়েছিল, কারণ পম বাইরের ঘরে হিসু করে রেখেছিল। কি করব, রাগ করে আর এদের ওপর যাই কোথায়। আমি যখন রেগে গিয়েছি, পম কিন্তু ভালো রকমই বুঝে গেছিল যে আমাকে কি করে পটাতে হয়, আর ও সেই কাজটাই আমার সাথে করছিল। দেখছেন আপনারা ভিডিওতে, আমি যে ওকে বকছি ওর কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই তাতে।
বাবাই যখন বাড়ি আসলো, পম এমনই বদমাশ, আমাকে নিয়ে নালিশ করছিল। কি আর বলবো বলুন তো, সারাদিন থাকলো আমার কাছে, আর দেখুন আমাকে তো পাত্তাই দেয় না। বাবাইয়ের বাড়ি ফিরতে আজকে প্রায় ওই পাঁচটা মতো বেজে গিয়েছিল। এবার বলি বাবাই আজ কোথায় গিয়েছিল। বলছি, আপনারা কিছু ক্লিপ দেখুন তারপর। প্রাণী সম্পদ ও প্রাণী স্বাস্থ্য অধিকার নিয়ে একটি প্রোগ্রামে বাবাই আজ অ্যাটেন্ড করেছিল। নিজেদের সাধ্য মতো পশু পাখির সেবা করি, আর এই সমস্ত প্রোগ্রাম অ্যাটেন্ড না করলে হয় কখনো? আপনারাই বলুন। বিভিন্ন অবলা প্রাণীদের ওপর অত্যাচার করলে কী কী শাস্তি হতে পারে সেসব নিয়েই আজকে আলোচনার বিষয় ছিল ওদের। বাবাই সেটাই এসে আমাকে গল্প করছিল। বর্তমানে বেশ কিছু বিষয় নিয়ে আমরাও আলোচনা করি, তার মধ্যে একটি হলো রাস্তা থেকে হোক বা দোকান থেকে হোক কিনে একটি পোষ্যকে নিয়ে আসলাম, সেটা বিড়াল হোক, কুকুর হোক বা পাখি হোক, যাই হোক না কেন, যখন প্রয়োজন মিটে গেল, মানে যখন আর তাকে পালতে পারছে না লোকজন বা বাড়ির লোক, তাকে রাস্তায় ছেড়ে দিয়ে আসে। একবার ভেবে দেখুন তো কতটা অন্যায় তাদের সাথে করা হয়। তাদেরও কষ্ট হয়, তাদেরও মন বলে জিনিস আছে, তারা কিন্তু মানুষের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। এমনটা করবেন না। আজ বাবাইদের কি কি শেখালো বা ওদের আলোচ্য বিষয় এক্স্যাক্টলি কী কী ছিল সেটা আমি ওর সাথে ধীরে সুস্থে কথা বলি, তারপর জানবো। এটা নিয়ে আমার ইচ্ছা আছে অন্য একটি ব্লগ বানাবো। পশু পাখি অনেকে পছন্দ নাই করতে পারেন, কিন্তু তাই বলে তাদের আঘাত করবেন না। আর যারা পছন্দ করেন তাদেরকে দয়া করে কটু কথা বলবেন না।
প্রত্যেকটা মানুষ বা অমানুষ সকলেরই মনে রাখা দরকার, পশু পাখির ওপর অত্যাচার করলেও কিন্তু সেটা আইনত অপরাধ। দুপুরবেলা বা রাত্রিবেলা আমরা বেশ কিছু সারমেয়কে খেতে দিই, তাই বলে আমরা যে অন্যের অসুবিধার কারণ হচ্ছি তা কিন্তু নয়, সেটা আমরা মাথায় রেখেই এই কাজটা করি, সে যাই হোক না কেন। আজ হয়তো একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম এই ব্লগের মাধ্যমে। আজ সারাদিনের ছোট্ট ছোট্ট কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিবেশকে সুস্থ রাখতে একে অপরকে সাহায্য করুন। আবার কথা হবে অন্য একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে।